আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে হাজির করছে তার জন্য শুক্রিয়া। এখানে একটু আমি স্প্যাগেটি নুডলসগুলো আছে না, এটা একটু ছেলের জন্য রান্না করব, এই জন্য নুডলসটা দেখাইতে ভুলে গেছি, বয়েল করে নিছি। আপনার একটু তেল গরম হওয়ার পর একটু তেল দিছি যেন নুডলসগুলো ঝরা ঝরা থাকে। আর তার সাথে আমি একটু চিকেন ম্যারিনেট করে ওইটা রান্না করে নিচ্ছি। আর যা যা দিব উপকরণ সেটা হলো আপনার রসুন ইয়ে করে নিচ্ছি, তারপরে চপ করে নিচ্ছি, তারপরে সুইট পেপারগুলো, কাঁচামরিচ, টমেটো আর একটা চাইনিজ মশলা, সেটাই আর। ওকে, চলেন বিসমিল্লাহির রহমানির রহিম করে শুরু করি। এটা নতুন সবাই জানি, তারপরে যারা নতুন আছেন তাদের জন্য অনেক উপকার হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুনটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি যা যা দেওয়ার তা তা দিব। আরে একটু রসুনটার থেকে কাঁচা হালকা কাঁচা ভাবটা চলে গেলে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। আরে টমেটোগুলো দিয়ে দিতেছি। একটু লবণ দিতেছি সফট হওয়ার জন্য। আমি দুটো ডিম দিব, চিকেন দিচ্ছি তো ওই জন্য তোমাকে একটু ডিমও দিব আম্মু। এটা হইতে থাক, ডিমটার একটু ঝুরা ঝুরা করে নিই। এখন বয়েল করা এই নুডলসগুলো আমি দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখানে ওই মশলাটা, চাইনিজের একটা মশলা আছে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিব অল্প একটু গার্লিক পাউডার, আর দেবো একটু চিলি ফ্লেক্স, আর দেবো একটু গোলমরিচের গুঁড়া। That's it. এই পিঠ ওই পিঠ করে ভালো করে টসনি কয় আপনারা ইংলিশে, বাংলাতে কয় উল্টে হলটে দেওয়া না রে। আর দিব সয়া সসটার মধ্যে। সয়া সসে কিন্তু লবণ থাকে, সেই জন্য আপনারা লবণটা দেখে বুঝা দিবেন। কালকে মসজিদে গেছি যে আমার ভিডিও করছি, আজকে ভিডিওর সাথে আমি এটা অ্যাড করে দিব। বাট এত মাজা ব্যথা, আজকে রোজা করতে পারি নাই। গ্যাসের থেকে ব্যথা হইল না ঠান্ডার থেকে বুঝতে পারতেছি না রে। এরপর আমি চিকেনগুলো দিয়ে দিব। আমার হয়ে গেছে তাব্বু, পোলার লেগে রান্না করলাম কইলো, আর এখন কই যাই গিয়া। দিয়ে ঠিক একটু হালকা টেস্টিং এর জন্য একটু চিনি দিয়ে দিলাম। তুই নিচে নামতে নামতে আম্মুর হয়ে গেছে। অনেক মজা হয়েছে, জাল জাল হয়েছে। এইভাবে আপনারা বাসায় কইরা খাবেন। ছেলের দিয়ে একটা বক্সে ঢুকাইয়া দিব না। উপর থেকে একটু চিজ দিয়ে দেই, মাজারওয়ালা চিজগুলো আছে না, ওগুলো একটু দিয়ে দিই আমারে। হয়ে গেল ঝটপট রান্না। ঠিক আছে, পরে আবার দেখা হইতেছে। ছেলের বিদায় দিলাম। পোলা কালকে রাত্রে গেছে থাই ওই যে নুডলস খাইছে, ঝাল করে বেশি করে চিকেন দিয়া ইয়া দিয়া বানাইয়া দিও। সারা রাত বইরা গেম খেলে, সকালে উঠলে কাজে যাওয়ার সময় এত তাড়াহুড়া করে, কি কম আরে। আপনার দেখলেনই তো কি তারা, আমি তো বউর হয়ে যায়, আমি তো আমার হয়ে গেছে।
তাহলে আমি একটু ব্যাগেল খামো, সকালে নাস্তা কন লাঞ্চ কন, টাইম হয়ে গেছে, খাইয়া নামাজে যাবো। আজকে রোজা করি নাই, এত প্রচণ্ড মাজা ব্যথা ছিল, এটা গ্যাসের থেকে না ঠান্ডার থেকে বুঝতে পারি নাই, আমি বেশি খারাপ লাগলে সেই জন্য একটু সাথে জেলিও দিব। আপনারা খান নাকি? আমার এক পিঠে আগে যখন আমরা কাজ করতাম তখন ব্যাগেলটা খাইতাম, ভালো লাগতো, গরম গরম টোস্ট। ওইখানে একটা দোকান ছিল আমাদের এমপ্লয়িগুলোর জন্য অনেক সস্তা ছিল। আরে ভিতরে ডাঙ্কি ডোনাট ছিল না, ডাঙ্কি ডোনাটের ব্যাগেলটা সবচেয়ে আমার কাছে ভালো লাগে। আরে আর এক কাপ চা খামু, চা বসে খেয়ে আসি, নিয়ে আসি। আপনার সকালে কে কি নাস্তা খাইছেন কোন বোন? নাস্তাটাও হল আবার আরেকটা চা কফির নেশা নাই, আর জামাইয়ের লগে থাকতে থাকতে কফির বেশি খাওয়া হয়ে যায়। আজকে খুব মনে করছে চা খাইতে, বানায় নিলাম। একলা কোনো নাস্তা পানি খাইতে ভালো লাগে বলেন? তাহলে একটু ব্যাগেল খাই, রুটি মুটি এগুলি এখনো খাইতে ইচ্ছা করতেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসেন আমার সাথে নাস্তা করতে। আজকে এখানে খোদা হাফেজ, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর আজকে মসজিদে আমরা যে গেছি ওই কিছু অংশ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন। আবারও অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন লাইক দিয়ে, তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া ভালোবাসা রইল। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি শীত লাগে তুমি চলো, বলো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক বলো। ঈদ মুবারক বলতে পারো তুমি? তোমার আরেকটা সিস্টার কোথায়? টুইন সিস্টার কোথায়? তোমার টুইন সিস্টার কোথায়? উপরে যাও গে, তোমরা সব বাচ্চার উপরে যাও, উপরে চলে যাও তোমরা। এটা হলো কি খাসির মাংস?
তাদেরকে দেখে আমার নিজের খাওয়া পাচ্ছি না, আসলে কিছুই করতে পারছি না।
হ্যাঁ, আর এটা কি? এটা কি ভাবিয়া? হ্যাঁ, এটা কি?
তো আমি নিজে নিজে একটা ছোট্ট ছড়া লিখছি, আমি শেয়ার করছি।
এটা কি?
ওহে আবাবিল, ওহে আবাবিল, যদি আসো
এটা তো রাইস, রাইস তো দুইটা। ও আচ্ছা আচ্ছা,
এটা
কখনো, তোমার ছোড়ে রাখো একটি ছোট্ট পাথর, প্রথম পাথর তুমি ছোড়ো আমার দিকে।
মাংস, হ্যাঁ এটা হলো কি সরি, মাংস এটা ডাল। হ্যাঁ, তোমার মাংসটা এখানে রাখো, ডালটা এখানে রাখো।
আমি তো সেই নীরব
এটা
আটকে রাখেন, ঠান্ডা হয়ে যাবে, আটকে রাখেন।
পাথর, আমি তো সেই অপরাধী যে চুরি করেছি।
হ্যাঁ,
আপনার সালাতুল ইশা দিয়ে আমি দিলাম।
এখানে হলো সালাদ, আর এখানে যে আমি আলু ভর্তা আর ইয়া ভর্তা বানায় নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এগুলি কি সব ভাত কেন আপা?
আলহামদুলিল্লাহ, আমাদের
এই চেয়ারটা ভাত, ওই পাতিলও আমি ভাত আনছি।
আমি সবাইকে আবারও আন্তরিক
এটা হলো খাসি, খাসির মাংসটা কালার সুন্দরই হয়েছে রান্না।
সাথে।
হাফসা, তোমার নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ব মুসলিম ভাই বোনদেরকে হেফাজত করুন।
Mariam. What's your name? Mariam?
সম্মানিত উপস্থিত ভাই বোনেরা, আসলে এই জন্য ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো কিছু নেই।
Hafsa, your name? Mariam. Okay, so the Eid Mubarak. Eid Mubarak.
আমি এই জন্য আহ্বান করব, আজকে আসলে আলোচনা করার সুযোগ নেই বিস্তারিত।
Mashallah, mashallah. ওরা টুইন সিস্টার, রাইট? না। ওকে।